আমরা আর প্রতারিত হব না ইনশাআল্লাহ। আমরা আর প্রতারিত হইতে চাই না। আমরা এবার ভুল প্রতিনিধিকে আর নির্বাচন করতে চাই না। আমরা সেই লোককে ভোট দিতে চাইবো না যাকে ভোট দিলে পরে তিনি চাঁদাবাজি করবেন আর আমি কিছু বলতে পারবো না। আমরা সেই লোককে ভোট দিব না যাকে ভোট দিলে পরে দেখবো নিজের দলের লোকেরা খুনাখুনি করে 200 জনের বেশি লোককে তারা নিজেরাই নিজেদেরকে মারিয়ে ফেলে। এমন লোককে আমরা ভোট দিতে চাই না। আমরা এমন লোককে ভোট দেব না যারা বাস স্ট্যান্ড থেকে শুরু করে দোকানপাট থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় চাঁদাবাজি করে, সেই রেকর্ড আবার আমরা আবার মোবাইলে দেখি। আপনারা দেখেছেন না রেকর্ড? নিশ্চয় আপনারা দেখেছেন। আমরা নিশ্চয়ই সামনে ভোট দেওয়ার ক্ষেত্রে ঠিক করব, খেয়াল রাখবো, আমার ভোটে যিনি নির্বাচিত হচ্ছেন তিনি ব্যক্তি কি সৎ, নাকি তিনি আমার রক্তের উপর দাঁড়িয়ে, আমার ভোটের উপর দাঁড়িয়ে আবারও নির্ভর হয়ে চাঁদাবাজি করবেন। আমাদের ব্যবসায়ীরা এখনো টেনশনে থাকেন, ভয়ে থাকেন, কিন্তু আমরা এই আশ্বাস দিতে চাই, আগামীর বাংলাদেশে কোনো ধরনের চাঁদাবাজি চলতে পারবে না ইনশাআল্লাহ। আমরা আগামী দিনে সেই এমপি চাই যে এমপি তার সম্পদ দেখাতে পারবে যে আমি সম্পদ আগে কি ছিল এবং 5 বছর এমপিগিরি করার পর তার সম্পদ কি আছে এখন। এই দেখানোর সৎ সাহস যে এমপির থাকবে না, যে এমপি অগোচরে চাঁদাবাজি করবে, যে এমপি অগোচরে সম্পদ লুটপাট করবে, সে মানুষকে আমরা কখনো এমপি নির্বাচিত করব না ইনশাআল্লাহ। আমরা চাই সেই লোককে যে লোক তার সম্পদের হিসাব দিতে মিনিমাম কুণ্ঠাবোধ করবে না, সংকোচ বোধ করবে না। আমরা দেখেছি, আপনারা দেখেছেন, এর আগে বাংলাদেশে বিভিন্ন মন্ত্রণালয়ে দুর্নীতি ধরা পড়তো। আমরা তখন দেখেছিলাম শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ নিজামীর মন্ত্রণালয়ে এক পয়সারও দুর্নীতি পায় নাই। আপনারা দেখেন নাই? এবং যখন মন্ত্রীদেরকে যখন অ্যারেস্ট করা হতো, সবার দুর্নীতি তথ্যগুলো পাওয়া যেত, বিভিন্ন অর্থ কেলেঙ্কারি অনেক কিছুই পাওয়া যেত। কিন্তু এই দুইজনের ক্ষেত্রে আমরা মোটেও পাই না। তারা কেউ, সবাই আমাদের মন্ত্রী, সেই সময়ের মন্ত্রী ভাইরা চ্যালেঞ্জ করেছিলেন যে আমাদের এই মিনিস্ট্রিতে এক পয়সার দুর্নীতি পাওয়া যাবে না। আল্লাহর রহমতে কেউ এক পয়সার দুর্নীতিও প্রমাণ দিতে পারে নাই। আমরা এই দুই মন্ত্রণালয়ে না, আগামীর বাংলাদেশে প্রত্যেকটা মন্ত্রণালয়ে প্রত্যেকটা সংসদ সদস্য হবে এরকম লোক যারা এক পয়সাও দুর্নীতি করবে না ইনশাআল্লাহ।